আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে পার্টি শাড়ি নিয়ে। যারা গর্জিয়াস ডিজাইনার পার্টি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুম এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর কালারটা হচ্ছে সি গ্রিন কালার, আর এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা হবে এবং এটা হচ্ছে ঝাড় কানেকশনে কাজ করা হবে। পুরো বডি জুড়ে থাকছে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে একদম পার থেকে শুরু করে দেখেন দুটো পার সমান থাকবে, গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন। আর সেইটা প্রাইস থাকতেছে মাত্র 3050 টাকা। 3050 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এরপরে আমরা দেখিয়ে দিচ্ছি আপনার, এটা হচ্ছে হলো কুচির অংশটা, এটা হবে কুচির অংশ। দেখেন কুচির অংশ কাজটা থাকতেছে একদম প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস কাজ করা। একেবারে দেখেন ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ একটা লতার ডিজাইনের কাজ করা, এত সুন্দর একটা ডিজাইন। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইস মাত্র 3050 টাকা। আর এটা হচ্ছে ব্লাউজ পিসের দুই হাতা এবং পিঠে কাজ করা হবে। আর প্রাইস হচ্ছে মাত্র 3050 টাকা। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। এরপরে আমরা আইডি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার। এটা এতটা সুন্দর একটা কালার, যে দেখবেন সেই ক্রাশ খাবেন এই কালারটার উপরে। আর দেখেন ডিজাইনটা দেখেন, না বলে বোঝানো যাবে না, এত সুন্দর একটা ডিজাইন। আর দেখলেই আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনটা দেখেন। আর কালারটা খুবই চমৎকার একটা কালার। আর কাজটা পেয়ে যাবেন একদম নিখুঁত একটা কাজ পেয়ে যাবেন, অল ওভার গর্জিয়াস কাজ করা। আমি দূর থেকে দেখে দিচ্ছি, চাইলে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর প্রাইস হচ্ছে মাত্র 3050 টাকা। আর কুচির অংশটা হচ্ছে আর ব্লাউজটা হচ্ছে সেম কাজ থাকবে। তো আমরা শুধু শাড়িগুলো দেখাচ্ছি, যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট পাঠাতে পারেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট মিষ্টি কালার। দেখেন খুবই সুন্দর একটা কালার। আর এই কালারটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে মাত্র 3050 টাকা। আর এগুলো হচ্ছে দেখেন ক্যামেরাতে একটু লাইট ডিপ কালার চলে আসতে পারে, একদম জেনুইন কাজ পেয়ে যাবেন আমাদের কাছে, সম্পূর্ণ সুতার কাজ করা। আর হচ্ছিল আপনার দেখেন ঝাড় কানেকশনে কাজ করা, এই স্টোনের কাজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস আছে মাত্র 3050 টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর আমরা শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, টপস দেখিয়ে দিচ্ছি, টপসগুলো আপনার প্রথমটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে কুচি কাজটা দেখিয়ে দিয়েছি আপনাদের। আর এখন শুধু আমরা বডি অংশটা দেখাচ্ছি, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাতে পারেন আমাদের কাছে। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার মেরুন কালার উপরে কাজ করা। দেখেন এটা কালারটা হচ্ছে সিলভার সুতার কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর লাগতেছে ক্যামেরা, দেখেন খুবই চমৎকার একটি কালার চলে আসছে। আর এই কালারটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3050 টাকা, একদম হোলসেল প্রাইস। আর খুচরা বাজারে এগুলো কিনতে গেলে প্রাইস পড়বে মিনিমাম 8 থেকে 9 হাজার টাকা। আর আমাদের পাইকারি প্রাইস পেয়ে যাবেন মাত্র 3050 টাকা। অনলি 3050 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। খুবই চমৎকার একটা শাড়ি, প্রাইস আছে মাত্র 3050 টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার, হয়তো মোবাইলে আপনার ব্ল্যাক চলে আসতে পারে। আর ফেব্রিক্সটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা, সম্পূর্ণ একটা লতা ডিজাইনের কাজ করা হবে। আর প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 3050 টাকা। যারা অনলাইন থেকে অর্ডার করতে চান নিতে পারেন এবং শোরুমে এসেও নিতে পারেন। কালারটা হচ্ছে আপনার সি গ্রিন কালার।
এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াইন কালারের উপরে গর্জিয়াস কাজ করা হবে। সম্পূর্ণ ওয়াইন কালারের উপরে শাড়িটা পেয়ে যাবে মাত্র 3050 টাকা। এই শাড়িগুলো আমাদের কাছে হোলসেল প্রাইসে নিতে পারবেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 3050। সম্পূর্ণ বডি হচ্ছে সুতা আর ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে, খুবই গর্জিয়াস কাজ করা। আমরা দূর থেকে দেখে দিচ্ছি, চাইলে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 3050 টাকা, অনলি 3050 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা শোরুমে এসেও নিতে পারবেন। এরপর আমরা সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পল কালার উপরে গর্জিয়াস কাজ করা হবে। দেখেন সম্পূর্ণ বডি সুতার কাজ করা আর হচ্ছে স্টোনের কাজ করা হবে, গর্জিয়াস স্টোনের কাজ করা পেয়ে যাবেন। এই শাড়িটা পার্টি বা রিসেপশনের জন্য খুবই একটা বেস্ট কোয়ালিটির শাড়ি। আর এই শাড়িগুলো নিতে হলে আমাদের অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা শোরুমে এসে নিতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার করার পর সামথিং কিছু অ্যাডভান্স করেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটে 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।